কীর্তন মন্ডল দেখো শব্দ প্রদক্ষিণ করে কীর্তন করে কীর্তন মন্ডল যেমন ঘুরিয়া যেমন গুরিয়া গুড়িয়া শব্দ প্রদক্ষিণ করে ঘুরিয়া ঘুরিয়া তারা প্রদক্ষিণ করে ঘুরিয়া ঘুরিয়া বৃন্দা দেবী মতে রেখে বৃন্দা দেবী মতে রেখে বৃন্দা দেবী মতে রেখে বৃন্দা দেবী মতে রেখে তারা শত প্রদক্ষিণ করে বৃন্দা দেবী মধ্যে রেখে শব্দব্রদক্ষীণ করে বৃন্দা দেবী মধ্যে গাইয়া প্রদক্ষিণ করে নাচিয়া গাইয়া হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে সবাই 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 সবাই। হরে म रम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम राम रम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হ র হরে রাম হরে রাম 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 হরে হ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ মত বা কি রয়েছে হরে হরে ভা কিনছে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বক্তব না একটু সরিয়ে দাঁড়ান আপনারা আমি ছোট ছোট ভাই যারা দাদা সামনে আছেন তাদেরকে বলছি একটু সরে যাই আমরা হাটুকালা দিয়ে বসলে আরো ভালো হয় বান্ডড়াটা যখন ভূমি দিয়ে বঞ্জন হবে তখন যেন কোনো ভক্তের চরণে এক বিন্দুও গিকা স্পর্শ না হয় আমি ওনাছি আসলো না কাউকে কেকি

রঘুন মহপ্রভু রন্দ কীর্তন মন্ডলে ভাণ্ড করি বাণ করি ভাণ্ড ভূমি পেলাইবা শব্দ প্রদ ভক্ত সবে প্রসাদ পাইবা অবশেষে ভক্ত

একটু দধিযুক্ত ভূমি আমার ললাটে ধারণ করিব এটাই হবে হরিনাম নাম সংকীর্তনের যজ্ঞের ভোটানি তাই বিশ্ব মহাপ্রভুর আজ্ঞা পাইয়া রঘু নন্দ্রীুন কীর্তন মন্ডলে ভান্ড করি জন কীর্তবে গোড়া গড়ি যায় তাহারে সবে গোড়া গড়ি যায় তাহার পরে ওই জাদু গায়ে স্বয়ন্ত করে তাই দুই ভাই गेला শান্তিপুরে ঘুরে নিতাই দুই ভাই গেলা শান্তিপুরে ঘুরে নিতাই দুই ভাই गेला শান্তিপুরে ঘুরে নিতাই দুই ভাই